লাগাইয়া গেল মনে রে বড় ভাব লাগাইয়া গেল মনে রে বড় ভাব লাগাইছে আমার মনে, ও বড় ভাব লাগাইল আমার মনে গো, বড় ভাব লাগাইল আমার মনে রে বড় ভাব লাগাইল আমার মনে। আমার কথার জবাব দিয়া প্রশ্ন গেছে করে, ভুলি নাই ভুলি নাই কথা বলবো অল্প করে। কয় বলেন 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 কথা বাবলি সরকার, বড় পীরের জীবনী হইতে জানা যে দরকার। কয় নয়ন সে কোথায় রইছে দেয় রে শিখাইয়া, প্রশ্নের জবাব যায় রে আমায় যায় রে শিখাইয়া। আস্তে ধীরে বলবো কথা বাকি রাখবো না, আমি অল্প কইরাই বলবো বেশি গল্প করবো না। আজকে ধীরে ধীরে শুনবেন মূল বারোটা, ধীরে ধীরে বলবো মূল বারোটা, বড় পীরের জীবনীটা পড়ে রে বড় ভাব লাগাইল আমার মনে রে বড় ভাব লাগাইল আমার মনে, ভাব লাগাইল আমার মনে রে বড় ভাব লাগাইল আমার মনে রে বড় ভাব লাগাইল আমার মনে। কয় প্রশ্নের জবাব বলে আমার কে শিখাই দেয়? হ্যাঁ, সাহস করে যে আপনি কইছেন এই কথাটা আমারে, সাহস দিয়ে করে লেছেন। আরে বাবা রে বাবা, হ্যাঁ আমার গান কমিটি কয় ফোন করলেন, আপা গান গাইতে হয়, ঠিক আছে, তারিখ কত, আজকের তারিখ পারি। অবশেষে কথাবার্তা হইলেন, হওয়ার পরে বায়নার টাকাটা পাঠানোর পরে শুনতে পারলাম যে একজন শিল্পীর নাম বললেন। তা আমি বললাম যে আমি যদি এই জীবনে কোনোদিন গান না গাই, ধরেন এই দুনিয়ায় আমাকে মনে করেন যে কেউ আর আমার গান শোনে না বা কোনো গানই নাই, তারপরও এক পালা গান আছে, ওইটা যদি তাও যদি ওইটা ওই শিল্পীর সাথে এক পালা গান জীবনে তাও গান গাবো। আপনি বায়নার টাকাটা নিয়ে অন্য একজন বায়না করেন না, আপনারে বায়না করছি আপনারই আসতে হবে। অনেক শিল্পীদের নাম বললো, তার মধ্যে আবার রজ্জব দেওয়ানের নামটাও কইলো। কয় রজ্জব দেওয়ান হইলে কেমন হয়? এটা মোটামুটি চলে চলে আর কি। আমার বাবা একটা কথা কইছে, আপনাদের সাহস করে আমারে কইছেন যে কথার জবাব আমি কেউ কাছ থেকে হই না, তারপরে জবাব দিতেছি, এর লেগে আগে একটা মালা আপনাদের দিয়ে লই, নাহলে আপনারা যাইত করতে পারতেছেন।
আরে রজ্জব দেওয়ান বোঝেন নাই, এটা কোন রকমে আপনার ওই যে ফাঁসি দেন না মানছে, হ্যাঁ ফাত ফাত টোপ টোপ টোপ, কারণ ওই যে পিরিতেরি রশি দিয়া বানাইলাম চালা, বিশ্বাসেরই চাবি গো দিয়া বন্ধ করলাম তালা, বাসর বান্ধিলাম বান্ধিলাম সুখের বাসর বান্ধিলাম, ও বাসর বান্ধিলাম বান্ধিলাম সুখের বাসর বান্ধিলাম। পিরিতেরি রশি গো দিয়া বানাইলাম হাত চালা, বিশ্বাসেরই চাবি দিয়া বন্ধ করলাম তালা, বাসর বান্ধিলাম বান্ধিলাম সুখের বাসর বান্ধিলাম। বাইরে যখন গেলাম তখন মা জননী গলার মধ্যে জড়ায় ধরে বলল, আপনার এই গানটা প্রতিদিন রাতে একবার হলেও শুনি, না শুনে কখনো কোনো দিন ঘুম আসি না। গানটা গাইবেন? আর আমার বাপেও ভাইও পড়ে গেছে, আমি গাওয়ার জন্য চেষ্টা করলাম, কিন্তু রজ্জব দেওয়ান সাহেব আপনি আজকে খাল কাইটা যে আমি কুমির আনছি এটা জানলে আমি আনতাম। হ্যাঁ, খাল কাইটা যে আমি আজকে কুমির আনছি, কারণ যে ইজ্জত আপনি আমার দিতেছেন শুরু থেকেই, আরে খোদা গপ আর গপ, একবার এই গল্প একবার এই গল্প। আমি খালি চিন্তা করতেছি, কয় বাবলি সরকার কয় না পাইরে এখন সারান দেছে, বাবা কাশতি কাশতি এখন আর পারে না, না পাইরে সারান দেছে, তো বাবলি সরকারও বলে সারান দিছে। আরে না, আপনি একটা গল্প কইতেছেন, ওই গল্পের উপরে যদি আমার গল্পটা আপনার উপরে না হয় তাহলে ওই কথা বলার কোনো ভিত্তি নাই। মাঠ আপনার, আপনি নিলেন, আমি যদি ওইখানে কোনো কিছু বলতে চাই, যদি আপনার উপরে কোনো কিছু না দিতে পারি, আপনি যদি ওর পরে আবার একটা গল্প শুনে যদি মাঠ নিতে পারেন, তাহলে আমার এই কথা বলার কোনো মানে হয় না। এর জন্য একটু চুপ করে রয়েছি। তো আপনার বাপ সাপ দেখা আমার একটা কথা অনেক মনেই পড়ে গেছে না, আমি না কই আর বিশ্বাস করেন
বলে
আমার নাম হইব দেওয়ান বাবলি সরকার। আগে মাতাল আছে, মাতাল দেওয়ান বাবলি সরকার ভাই, এখনো আমার আপনার চেনা হইল দেন না, সাদা কাপড় পরছি, মনটারে কত নরম কইরা, কারণ আপনারা আছেন একটা ব্যবসা থাকেন, কারণ সব যদি কয় তাহলে সইব কেনা।
আসলে আসলে
হ্যাঁ, একজন আর একজনের সাথে রাস্তাঘাটে দেখা হয় না, এক গ্রামের আর এক গ্রামে।
হয় হয়।
তা একবার আর একবার জিগাইতেছে, হ্যাঁ ভাই কই যান? কয় যাই গঞ্জে। কয় আপনার নাম কি? কয় আমার নাম হইল খোদা।
আচ্ছা।
কইতেছে এটা কত হইল, মানুষের নাম আবার খোদা হয়? এমন নামই কইছে, মানে হের উপরটা জানি আর কেউ না যাইতে পারে, মানে বুদ্ধি করে রইছে কি, এমন নামই কমু, নাম যখন জিগাইতেছো এর উপর দিয়ে তুমি জানি না যাওয়া যায়। কয় খোদা এবার জিগাইতেছে, ও কইতে আপনার নামটা মানে চুপ করে রয়েছে।
আচ্ছা।
কয় আমার তো কোনো নাম নাই, বাবা মাই ছোটবেলা থুইয়া মরে গেছে অনেক লেগা সবাই মরেন না মরেন না কইতো, কিন্তু কিছুদিন পরেই শরীরে যৌবন আসলো, আসার পরে ইষ্টি কষি যারা আছে পাড়া প্রতিবেশী এরা দুইটা একটা বিয়ে করাই দিল। বিয়ে হওয়ার পরে প্রথমে একটা পোলা হইলো, পোলার নাম রাখলাম খোদা। হনে মানুষ আমার খোদার বাপ কয়,
খুব খেয়াল করে।
দিয়ে দিলাম, এর উপরে আর গল্প চলবো না।
হ্যাঁ
এই সুন্দর করে দিয়ে দিলাম, এর উপরে আর কোনো গল্প। ও বড় ভাব লাগাইয়া গেল মনে রে, বড় ভাব লাগাইয়া গেল মনে রে, বড় ভাব লাগাইয়া গেল মনে। বড় পীরের কোন ভক্ত কি বা কাম করিল, কবরের মধ্যে যাইয়া হাজির হইল। জবাব সওয়াল জন্ম ছিল গেছে পীরে দিয়া, কোন কর্ম করে একটু যাইবেন যে বলিয়া। আমি আস্তে ধীরে বলবো মূল বারোটা, আমি আস্তে ধীরে বলবো মূল বারোটা কথা, বুঝে নিবে সবে রে, বড় ভাব লাগাইয়া গেল মনে রে, বড় ভাব লাগাইয়া গেল মনে। কিছুই করে নাই, কিন্তু তারপর একটা কর্ম দেখতে পাই, সেটা কি? সে করছিল হইল বড় পীরের ঘোড়ার ঘাস কাটছিল। আমার বড় পীরের ঘোড়ার রাখাল ছিলেন, পীরের বাড়ির ঘোড়ার ঘাস কাটতেন। সে নিজেও জানে না যে আউলিয়া কুলে তার নাম লেখা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার বড় পীর যখন মুনকির নেকির ফেরেশতা আসে, আয়েশা জিজ্ঞেস করে, বলো তোমার রব কে? সে কয় বড় পীর।
বড় পীর আমার রব, আমার আল্লাহ, আমার বড় পীরে হয় আব্দুল কাদির। আমার আল্লাহর এক নাম কাদির। ফেরেশতা একজন আর একজনের দিকে তাকায়, কয় কাদির নাম হইতে পারে, এখানে ছাড় দেওয়া যায়, বুঝছি বিষয়। কয় বলো তোমার রাসূল কে? কয় বড় পীর আব্দুল কাদির। ওইখানেও গেল ছাড় দিয়া। এবার কয় তোমার দিন কি? কয় বড় পীর। ফেরেশতারা কয় কি রে, ওদি বড় পীরের জিকির তুললে লইছে। ওরে জিগে তোমার খোদা কে? নো বড় পীর। তোমার রাসূল কে? এ বড় পীর। দিন কি? এ বলো বড় পীর। আমরে আগুনের গুর্জটা দিয়া লইয়া গে ইচ্ছা মতো। বড় পীর, বড় পীর, তুমি না বলছিলা তুমি বিনা অন্য কোন রূপ আর দেখতে না, অন্য কথার কানে শুনতে না, তোমারই তো ডাকতেছি। তাহলে এখন যে ফেরেশতারা আগুনের গুর্জ নিয়ে আসে মারার জন্য, আমার বড় পীর তাড়াতাড়ি চলে গেলেন কবরের মধ্যে। যায় কয় আপনি কে? কয় আমি কে এটা পরে, আমি কে এটা পরে বলবো, কিন্তু আগে বলো তোমরা কারা? কয় তোর আমরা কারা বুঝতেছেন না আপনি, আমরা আল্লাহর ফেরেশতা, জবাব সওয়ালের জন্য আসছি। কয় তোরা হিন্দু না মুসলমান? কয় আমরা আল্লাহর ফেরেশতা আইছি জবাব সওয়ালের জন্য, আপনি আমাকে জিজ্ঞান যে আমরা হিন্দু না মুসলমান? আমরা মুসলমান। কয় তো মুসলমান যদি হয়ে থাকো আমার পরিচয় জানার আগে ক, মুসলমান হিসেবে আরেকজন মুসলমানের সালাম দিলি না কেন? ও এটা তো ভুল হয়ে গেছে গা, এটা তো ভুল হয়ে গেছে। ও এত বারবার ভুল করবা। আরেকজন কইতেছে মুনকিরা নেকি দে মাফ করে দেন, আমাদের ভুল হয়ে গেছে। তো এত ভুল করবা আর আমি খালি বারবার মাফ করুম, এত মাপের টেন্ডার লয়ে বহি নাই। যাও যাই আগে জিগাইয়া হোগা যে আদম আবার কবে ভুল করছি? কয় আমার আল্লাহ পাক যখন এই পৃথিবীটাকে সৃজন করবেন, আউয়ালু মা খালাকাল্লাহু মিন নুরি, আমার দয়াল নবীর নূর, তারপরে তো আসলো আউয়ালু মা খালাকাল মিন এশ। একটা গান শুনছেন না? ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধ বড় পীরের সনে, ওরে প্রেমের ডুরি বান্ধ খাজা বাবার সনে, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধ আজিজুর বাবার সনে, ওরে প্রেমের ডুরি বান্ধ রে মুর্শিদ। আমার আল্লাহ পাক মানব পাকের সৃষ্টি করবে, আমার দয়াল নবীর নূরে প্রেমে মগ্ন থাকবে।
আমার আল্লাহ বলছে মানুষ বানাইবো, আর তোরা সব ফেরেশতারা মিলা না করছিলি, এইটা করছিলি কেন?
আহা,
কয় আমার করে ছাড়েন, আমরা যাই খোদার কাছ থেকে যাই না আসি। কয় না, দুইটারে ছাইরা দিলে যারা আমি এটা খুব ভালো করে জানি, একজন যা আর একজন থাক। খোদারে যাই জিজ্ঞেস করে, খোদা এই মানুষ যে সময় বানাইবেন সেই সময় বলে আমরা না করছিলাম, অনে না করছিলাম কি লেগা? খোদা জবাব দেন তাড়াতাড়ি, একজনের তো বাইন্দা থুয়ে দিছে বড় পীর। খোদায় কয় তুই কি লেগা না করছিলি, তোরা কি লেগা না করছিলি, আমার জিগাই না করছিলি,
হ্যাঁ,
তোরা কেন না করছো? যে মেহেরের চাইল, মেহেরের খুদ, ডাইল কি কি জানো না, আমি অত ভালো বলতে পারি না। এরা কয় সবাই মিলা, সবাই মিলা করছো আর যারাই করছো, তোমরা না করছো এটা তোমাদের ব্যাপার, এটা আমি জানি না। কয় আল্লাহ একটা বুদ্ধি শিখাই দেন, বিপদে পড়ছি। কয় কোনো বুদ্ধি নাই, খালি যা কয় চুপচাপ করে মাপ চাইয়া মাইন নাই পড়।
খালি হ হ করে একবার
যা আমার বন্ধু আব্দুল কাদের ধরছে, কোনোভাবে বাঁচার কায়দা নাই, যা কয় খালি রাজি হয়ে যাবে, খালি পায়ের মধ্যে পইরা খালি মাপ চাবি সমানে, আর কোনো বুদ্ধি নাই। তারপরে গেছে, যাওয়ার পর কয় মাফ করতে পারি, শর্ত আছে, আমার এই কবরস্থানে যারা মরে যাবে, যারা মাটি পাবে, কোনোদিন কোনো জবাব সওয়াল হবে না। দেখেন পীর, দেখেন আপনার নিদান দিনের বন্ধু, সেই ঘোর আজাব তাও মুক্তি। আমার আল্লাহ কয় মঈনুদ্দিন এত কৃপণ কেন, এত এইটুকু কেন তুমি মঈনুদ্দিন এই সুযোগে এই তামাম জাহানের কবরস্থানের আজাবও তুমি মাফ করে নিতে পারতা, কিন্তু তুমি একটু কৃপণ করলা। করছিল কি সাধনা করছিল? দেখেন গুরুর, তোর গুরুর বাড়ি ভক্তের বাড়ি, বিনা তারে তার লাগাবি, তার কলবে উঠলে ধ্বনি তোর কলবে খবর কারণ আউলিয়া, আউলিয়ার বাদশা এক বন্ধুর বাড়ির কুকুরটার থেকেও দেখবেন বন্ধুর ঘেরান আসে, আসে না?
খবর পাবি। আরে
লাইলি মজনু শুনছেন না আপনারা? শুনছেন? লাইলি এই বিয়ে ঠিক হলো, নাম ছিল কায়েস, মজনু কিন্তু না, মজনু তো দিওয়ানা মাস্তানা। বিয়ে ঠিক হইলো লাইলির সাথে। এখন রাস্তা দিয়ে লাইলির বাড়ির কুকুরটা যায় আর জড়াইয়া মজনু ধরছে, বন্ধু এই বন্ধু কই যাও? গ্রামবাসী কয় খাইছে আমারে, পাগল হয়ে গেছে গা, তাড়াতাড়ি লাইলির বাপের খবর দাও। কয় আপনার কার লগে বিয়ে ঠিক করছেন, এতে মাথা খারাপ, বড্ড পাগল। কয় কেন? কয় আরে রাস্তা দিয়ে কুকুর যায় আরে বন্ধু বন্ধু কয়ে ডাকে। লাইলির বাবা কয় সর্বনাশ, এখন যদি এই অবস্থা হয় কুকুর রে কয় বন্ধু, পরে তো কিছুই রাখবো না, আমার মাইয়ারে রেখে যায় এই হিয়াল কুত্তা নিয়ে শুয়ে থাকবো, আমার মেয়ে সংসার জীবনে তার সাথে সুখী হবে না। বিয়ে ভেঙে গেল।
বিয়ে ভেঙে গেছে, কান্দে, নাই বন্ধু নাই, লাইলিও খোঁজে, মজনু খোঁজে লাইলি রে, লাইলি খোঁজে মজনু রে। অবশেষে লাইলি কয়, ছোট করে দিলাম আমি গল্পটা, চাইলে আর ওইভাবে করে বলা যেত। নগরবাসী তোমরা কি দেখছো আমার বন্ধু রে, আমার মজনু কই? এক লোক কয় মজনুকে তা জানি না, তবে এক পাগলা আছে, পাগলায় জানি বিড়বিড় করে মুখে কি কয়, ওই দেহগা পাহাড়ের উপরে বসে আছে। গেলেন, যায় দেখে চোখ বন্ধ করে বসে আছেন। আর লাইলি বলে, লাইলি তোমার এসেছে ফিরিয়া, লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো, মজনু গো আখি খোলো, প্রিয়তম এতদিন বিরহে, প্রিয়তম এতদিন বিরহে, আখি বুঝি ভোর হলো, মজনু গো আখি খোলো, লাইলি তোমার এসেছে ফিরে, লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো। মজনু কয়, এই নারী কে কানের কাছে আইসা কিসের লাইলি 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 করো? কয় বন্ধু কও কি, লাইলির জন্য তুমি আজকে দিওয়ানা মাস্তানা, কুলো কলঙ্কের ধার ধারলা না, লাইলি রে চেনো না বন্ধু? কয় না চিনি না। চিনি কি, চেনোটা কি তুমি? কয় আমি লাইলি চিনি না রে, আমি চিনি লাইলা ইল্লাল্লাহ। লাইলি কয় আমার বন্ধু যখন লাইলি লাইলি বলতে বলতে বলে ফেলছে লাইলা ইল্লাল্লাহ, আমার আর দেরি করে লাভ নাই। বললেন মোহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ
প্রেম হয়ে গেছে গা অমর।
অমর
তাহলে বন্ধু আর পীর গুরুর ভক্ত এটা কোনো কিছু মুখে বলার কোনো অবকাশ রাখে না। নিজামুদ্দিন আউলিয়া আর আমির খসরু জানেন না, অবশেষে গুরুর রঙেই রঙ্গিলা হয়ে গিয়েছিল। শেষ বিদায়ের সময়, যাত্রার সময় গুরু ভাইরা যখন দেখতে যায় তখন দেখে আমির খসরু আর নাই, দয়াল নিজামুদ্দিন আউলিয়া শুয়ে আছে।
সুবহানাল্লাহ সুবহান
একটা কুমাইরা পোকা, ওর নিজস্ব একটা রং থাকে, ও অন্য জাতের পোকাগুলারে আইনা তারপরে যখন নিজের আয়ত্তে যখন নিয়ে আসে তখন তার রংটা এসে ধরায় দেয়।
ধরায়
চুন আর হলুদ, এক একটা চুন হইল গিয়া হলুদের রং হলুদ, আর চুন হইছে গিয়া সাদা।
সাদা।
এই কিন্তু এই দুইটাকে যখন আপনি একসাথে মিশ্রিত করবেন তখন আলাদা একটা ভিন্ন রং হয়ে যায়। তাই ও তো আমার বড় পীর যাকে কবুল করে নিয়েছে, আমার বড় পীরের রাখাল, বড় পীরের ঘোড়ার ঘাস কাটে, তার আর জীবনে আর কি আছে?
হ্যাঁ
আমার একটা প্রশ্ন, আমি একটা গান করলাম, গানটা হচ্ছে শ্রদ্ধেয় কাজল দেওয়ান সাহেবের লেখা। কত পাপি তাপি পার হইয়া যায় ওই নামের দোহাই দিয়া, বড় পীর তুমি তো সর্দারে আউলিয়া, আল অলি আউলিয়া লাইমতু, অলিদের মরণ নাই বলেছেন দিনের নবী, কথা আর বলেছেন সাই।
আউলিয়া।
আল্লাহর অলিগণদের মরণ নাই। সাধারণ মানুষ, সাধারণ আম জনতা, মৃত্যুটা সবার জন্য একরকম না। কেউ খোলসা বদলায়, কেউ রূপ বদলায়, কেউ চর্মচোখের আড়ালে পর্দার আড়ালে গিয়ে প্রেম খেলা খেলায়, কিন্তু অলি আউলিয়াগণের সময় এই মরণ কথাটা, মৃত্যু কথাটা শোভা পায় না। আমার একটু জানার দরকার দেওয়ান সাহেব, বড় পীরে ভক্তের জন্য যাইয়া জবাব সওয়াল করে আসে, সেটা হলো ভক্তের জন্য। কিন্তু আমি একটু দলিল করে দেখতে পাই যে খাজা বাবা মঈনুদ্দিন তিনিও নাকি এই জীবন দশায় তার জীবনী পড়লে দেখা যায় দেহ ত্যাগ করার আগে তিনিও নাকি কবরের মধ্যে গিয়েছিলেন,
হ্যাঁ।
মাটির নিচে নাকি তার অবস্থান ছিলেন। আমার একটু জানার দরকার, নিয়ে গেল কি আর নিয়ে আসলো কি? আর এই ধরা ধামে দেহ ত্যাগ করার আগে তিনি কবরের মধ্যে কেন তার থাকার ইচ্ছা হইল এবং সেখানে যে কাজটা করেছিল এইটা করেছিল কি? মরার আগেই কেন তিনি তার মৃত্যুর স্বাদ তিনি ওইভাবে কবরের মধ্যে গিয়ে সেখানে সাধনাটা কি করেছিলেন, আনলো কি আর দিল কি, কিবা কারণে কি কারণে আমার খাজা বাবা সেই দিন সেই কবরের মধ্যে গিয়েছিল। এই পর্যন্ত বলা কওয়া, এই পর্যন্ত বলা কওয়ায় আমি বললাম অল্প করে রে, বড় ভাব লাগাইয়া গেল মনে রে, বড় ভাব লাগাইয়া গেল মনে, ও বড় ভাব লাগাইয়া গেল মনে, ও বড় ভাব লাগাইয়া গেল মনে রে, বড় ভাব লাগাইয়া গেল মনে রে, বড় ভাব লাগাইয়া গেল মনে, ও বড় ভাব লাগাইল আমার মনে রে, বড় ভাব লাগাইয়া গেল মনে গো, ভাব লাগাইয়া গেল মনে।